মাইয়া পড়াননি?
কি হয়েছে?
আমরা সকালবেলা আহ, খবর পাইছি যে এখানে তোরালি তোরালি তার আহ, নিজের বউকে মানে আহ, গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, আহ, কোন পঞ্চায়েত?
এটা লাটিয়াপুরা, আহ, লাটিয়াপুরা চা- মানে চার নম্বর ওয়ার্ড লাটিয়াপুরা।
আহ, এ, প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্ত তো মনে হচ্ছে যে গলা কা- কেটেই তাকে মারা হয়েছে। তো এখন আমরা এফএসএল টিম এসেছে, এখন তদন্ত চলছে।
আহ, যা- আহ, যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য।
পয়লা মে থেকে বারোই মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে হাজির অক্ষয় তৃতীয়ার আকর্ষণীয় অফার। সোনার গহনার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, হীরের গহনার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে দুটি করে টিভি, দুটি ফ্রিজ ও দুটি ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ। ডেইলি লাকি ড্রয়ে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। গোপীনাথ জুয়েলার্স, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড, আগরতলা, পিএনবি ব্যাংকের বিপরীতে এবং সেন্ট্রাল রোড, শিলচর, আসাম। শুভ অক্ষয় তৃতীয়া, অক্ষয় হোক তৃতীয়ার উৎসব গোপীনাথ জুয়েলার্সের সাথে।